আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাধুবাদ জানাই। বিশেষ করে ভাই তো আমার পরিচিত, অনেকবার আসেন, দেশের সভাপতি উনি আসছেন, কথা বলছি। যিনি নির্বাচনের সময় আসছিলেন, আমি বলছি, "ভাই, আপনার মতন লোক হইলে তার কোনো কথাই নেই।" হ্যাঁ, কিন্তু ভালো মানুষের মর্যাদা অনেকে দিতে জানে না, এটাই হলো আমাদের দুঃখ।
ইনশাল্লাহ হবে।
তো যাই হোক, আপনারা এসেছেন, আমরা আসলে ঠিকই মানে দেশের যে পরিস্থিতি, স্বাভাবিক সবাই একটা দুশ্চিন্তায় থাকবে, কখন কার কি হয়, কারণ এখন তো কোনো প্রশাসন নেই। মানে এই হিসাবে আমরা সাংগঠনিকভাবেও আমাদের নির্দেশ আছে, আমরা প্রতিদিন রাতে পাহারা দিচ্ছি, আমরা সজাগ থাকছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো বদনাম না হয়। কারণ দুষ্কৃতিকারী কিন্তু সংখ্যায় তেমন নয়, স্বল্প লোক, তাই না? সকলে মিলে যখন প্রতিহত করবে কিন্তু দুষ্কৃতিকারীরা পালাবে। তো ওরা কিন্তু দেশের শত্রু, জাতির শত্রু, কারণ তারা ওই দেশের জন্য কল্যাণ, ওই অকল্যাণ করে, মানে সারা বিশ্বে আমাদের যাতে মর্যাদা নষ্ট হয় এই দেশের, আমরা কিন্তু মিলেমিশে আছি। আর ইতিপূর্বে আমার মনে আছে, ঢাকাতে কিছু সাংবাদিক আসছিল, আমাকে অনেক প্রশ্ন করে। আমি কইলাম, "ভাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণ একটা কিন্তু হিন্দু ফ্যামিলি নাই, কিন্তু আমরা মিলেমিশে আছি।" আবার এটা বললাম, "ভাই, উৎসবের সময় সবাই কিন্তু সহযোগিতা করে।" অবাক হয়ে গেছে উনি আমার কথা শুনে। আবার এটাও বললাম, "ভাই, আগের সেবায়েত কি করছে জানি না, কিছু জমি হয়তো কিছু পয়সা পয়সা নিয়ে বেচছে, কিন্তু এরও আবার চাউল ডাইল দেয়, মামলা যদিও আছে কোর্টে।" অবাক হয়ে গেছে শুনে, কয়, "দাদা, আপনার কথা শুনে তো আমার অবাক হয়ে গেল।" আমরা যদিও কোর্টে মামলা আছে, কিন্তু ভাই, এই পাশে সব মুসলিম, কিন্তু রথ উৎসব আইলে চাউল ডাইল ঠিকই দেয়, চাইলে পরে। এই অবস্থা। ওরাও কয়, "দাদা, মামলায় যা হইব, এখন তো আমরা হয়তো পয়সা কড়ি কিছু দিয়ে আমরা কিনছিলাম, হ্যাঁ, আমরা তো আর এটা তখন বুঝছি না বা এরকম। আমরা এখন যখন আমি বলি যে আমারও দেওয়ার ক্ষমতা নাই, মন্দির মসজিদের জায়গা তো কেউ দিতে পারে না। যাই হোক, এখন মামলা আছে, যা হবে। তো যাই হোক, এইরকম অবস্থা, কারণ আমরা সকলেই মিলেমিশে থাকতে চাই। হ্যাঁ, আর বিশেষ করে যারা এরকম দুর্নীতি করে, তারা দেশের শত্রু, জাতির শত্রু। তারা চায় এই দেশটা সারা বিশ্বে যাতে কলঙ্কিত হয়। তো আমরা সকলে যদি এরকম সহায়তা করে, আমি আশা করি যারা দুষ্কৃতিকারী তারা সাহস পাবে না। যাই হোক, আমি ইসকন থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যেহেতু আমাদেরকে আসলে স্বাভাবিক সকলেই এরকম দুশ্চিন্তা থাকে, আপনারা এসেছেন, আমরা এখন মনে করছি নিজেকে আমরা অনেক ইয়ে ফিল করছি। যাই হোক, আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমার কার্ডটা রাখবেন, আমি ওই যে